আজকে রবিবার, তো সবার জন্য জলখাবার একটা স্পেশাল মেনু আমি বানাচ্ছি, চিড়ের poha বা চিড়ের পোলাও। চিড়েটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি, না লবণ মাখাইনি, হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে অল্প করে আলু সেদ্ধ করে নিয়েছি, এতে গাজরও সেদ্ধ করে দেওয়া যায়। তো এখন আমি কিছু মশলাও এতে নিয়ে নেব, মানে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওই যে দেখতে পেয়েছিলে তোমরা, প্রথমেই দেখিয়েছিলাম। প্রথমে এই যে দেখো ঘি, পুরোটাই কিন্তু আমি ঘিয়ে এই রেসিপিটা করব। ঘিয়ের মধ্যে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং তারপর একে একে আর সব কিছু দিয়ে দেবো। এই যে কিশমিশ দিয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ, কারি পাতা, পানমৌরি সব কিছু দিয়ে দিলাম। আর এটা যখন ঘিয়ে ভাজা হয় অদ্ভুত একটা স্মেল পাওয়া যায়, খুব সুন্দর একটা সেন্ট, খুব সুন্দর একটা গন্ধ, মানে এই গন্ধতেই অর্ধেক খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে। আর ঘি পুরোটাই কিন্তু আমি বলেছি তোমাদেরকে যে ঘিয়েই আমি করব। তো এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম, হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ওই চিড়েটা দিয়ে দেবো। তো এই যে দেখো চিড়েটাও আমি দিয়ে দিলাম। হলুদটা একটু দেখে দেবে, কারণ কালারটা হলুদ হলুদ লাগলেই কিন্তু ভালো লাগে। এর সঙ্গে আমি চিনি আর অল্প লবণ অ্যাড করব, কারণ চিড়ের poha বা চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে কিন্তু ভালো লাগে না, তাই একটু মিষ্টি মিষ্টিই দরকার। আর সবাই আমাদের ঘরে সবাই কিন্তু এটা খুবই পছন্দ করে। মার সুগার আছে, তাই আমি অল্প করেই মিষ্টি দিচ্ছি, বেশি মিষ্টি দেবো না। এই যে দেখো লবণ দিয়ে দিলাম। আমার মেয়ে এসে বলছে, মা তোমার কত দূর হলো তৈরি করা? বলছে হ্যাঁ হয়ে এসছে আর একটুক্ষণ। তো এটা ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এই যে দেখো ঘি দিয়ে দিচ্ছি লাস্টে, একদম ভালো করে ঘি দিয়ে ঢাকা লাগিয়ে আমি রেখে দেবো। রেখে তারপর যখন সবাইকে দেবো তখন ঢাকা খুলে অল্প অল্প করে সবাইকে দেবো, কারণ যাতে ঘিটা ভালো করে মিশে যায় আর গরম থাকে জিনিসটা, কারণ ঠান্ডা হয়ে গেলে না শুকনো হয়ে যায়। চিড়ের poha, চিড়ে জিনিসটা তো জানো বাতাস লাগলেই শুকনো হয়ে যায়। তো এই যে দেখো মেয়ের জন্য আর বাবার জন্য আমি নিয়ে নিয়েছি। তো তোমরা দেখে বলো কেমন লাগলো রেসিপিটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আজকের মতো টাটা।